করতালির মাধ্যমে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করছে।
দেখি স্যার, স্যার, স্যার।
অনুরোধ জানাই।
স্যার।
করতালির মাধ্যমে সবাই উদ্বুদ্ধ করুন। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকি আমরা সকলে। সাফল্যমণ্ডিত হোক আমাদের প্রয়াস। উদ্বোধন করছেন মাননীয় স্যার।
এবারে কোনো অসুবিধা নেই, অন্য কোনো চিৎকার করবে।
সঙ্গে রয়েছেন আমাদের পরম শ্রদ্ধেয় এডিএম স্যার।
একটি অসাধারণ মুহূর্ত আমরা সাক্ষী থাকছি।
नहीं, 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 मतलब नाम है वन स्टेशन वन प्रोडक्ट, और चीज भी रख सकते हैं। साड़ी हो गई, आर्टिफैक्ट्स हो गया, ज्वेलरी हो गया, गहने के सामान रख सकते हैं, एग्रीकल्चरल प्रोड्यूस रख सकते हैं, अचार रख सकते हैं, मूंग की। थोड़ा सा कम रखा है तो उसको बढ़ा देगा अभी। तो कूलिंग वाला जो
स्विच ठीक है, कूलिंग मशीन भी ठीक है।
तालियों से स्वागत किया जाए। You are lucky. मार्च में गर्मी आ जाएगी ना, तो पूरा।
দিয়ে যে সাধারণ মানুষ, এই যে ক্ষুদ্র শিল্পী, তারা বিভিন্ন হস্তশিল্প তৈরি করছে, তাদের সেই এক পণ্য এক স্টেশনে যেটা বিক্রি হবে, তাতে কতটা উপকার হবে আমাদের জেলার মানুষজনের, ক্ষুদ্র শিল্পীদের?
সার্বিক সাধারণ মানুষ যারা দোকানদার, শুধু একটা স্টেশনেই নয়, বিভিন্ন স্টেশনে এই জিনিস চলবে। রেলযাত্রী মানেই তো সাধারণ মানুষ, তারাই সাধারণ মানুষ রেলে চললে তখন রেলযাত্রী হয়। তাই তাদের সুবিধা হওয়া মানেই সকল জনসাধারণের সুযোগ রয়েছে। রেলে ভ্রমণ করলেই তারাও যেখানে সেখানে নেমে সেই সেখানকার যে লোকাল প্রোডাক্ট, পণ্য তারা কিনতে পারবেন এবং নিত্য প্রয়োজনীয় খাদ্যসহ ওষুধ সেখানে কিছু থাকবে, সেগুলোও তারা কিনে সাময়িক সমস্যা মেটানোর সুযোগ তারা পাবেন।
উপকৃত হবে কত মানুষ এই ক্ষুদ্র শিল্পী বিশেষ করে?
দেখুন, এইভাবে সংখ্যা তত্ত্বের ওপর আমার ধারণা নেই, তবে বহু দোকানদার বা শিল্পী যারা দোকানদার যেমন বিক্রি করবে, ঠিক তেমনি সেই দোকানের পণ্যগুলো তারা তো ক্রয় করে আনবে, সকলেই নিজের ঘরের পণ্য বিক্রি করবে না। অর্থাৎ যেমন মানুষের চাহিদা, চাহিদা লাভ তারা আসলেই তারাও সাপ্লাই দেবে। তাই সবটাই বাণিজ্যিক ব্যাপার, এর পরিসংখ্যান এখনই বলা যাবে না, তবে লক্ষ লক্ষ মানুষ এতে উপকৃত হবে। এখানে শুধু নয়, আজকে সারা ভারতবর্ষের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেশনগুলিতে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট পণ্য বিক্রয়ের যে দোকান, তার উদ্বোধন করলেন। তার সঙ্গে কিছু খাবার, কিছু ওষুধ, যেটা মানুষের যাত্রীদের খুবই প্রয়োজন হয় হঠাৎ করে, সেটাও এই দোকানেই তারা পাবেন। এবং আরও কিছু রেলের উন্নতি কল্পে প্রজেক্ট তিনি ঘোষণা করলেন। রানাঘাটেও এইরকমই একটি পণ্যের দোকান খোলা হলো, আর সেই দোকানে উদ্বোধন করে আমি সেখানে খরিদ্দারদের উৎসাহ দেওয়ার জন্য আমি দুটি শাড়ি, এখানকার যে তাঁতের শাড়ি আশপাশ থেকে পাওয়া যায়, ভালো ভালো হাতের, অর্থাৎ তন্তুজীবীদের হস্তচালিত তাঁতে যে শাড়ি, সেই শাড়ি আমি ক্রয় করলাম।
যে এই যে রানাঘাটে যে মেল ট্রেন, যেটা দার্জিলিং নসিপুরের যে রেল লাইনটা হয়েছে, এই রানাঘাটের কথা আপনি বলছিলেন যে রানাঘাট একটা এত বড় একটা শিয়ালদার পরে বিগেস্ট জংশন, সেখানে শান্তিপুরের নাম, রানাঘাটের নাম, রানাঘাটের মানুষ হচ্ছে তারা আশায় বুক বেঁধে রয়েছে যে রানাঘাট থেকে ট্রেন যাবে, কি বলবেন?
একবারে সব কিছু হয় না, হবে। আমি আছি, আমি চেষ্টা করব সবসময় রেলের যাত্রীদের রেলের জন্য জানেন আমি প্রচেষ্টা করি। আর কিছুদিনের মধ্যে দ্রুত গতিতে কাজ হচ্ছে, শিয়ালদাতে 4টি প্ল্যাটফর্ম এক্সটেনশন হচ্ছে, ওটা সমস্ত ট্রেনই ভিড় হয় বলে 12 বগি করার জন্য আমি রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান দিল্লিতে চাপ দিয়ে আমি ওখান থেকে বসে অর্ডারটা করিয়েছিলাম এবং সেটা দ্রুত সম্পন্ন হচ্ছে। এবং এখান থেকে বনগাঁ লাইন ডবল লাইনেরও ব্যবস্থা হচ্ছে, কাজ চলছে। আশা করি যত তাড়াতাড়ি সম্ভব সে কাজও শুরু হয়ে যাবে। এবং এখান থেকে যে উত্তরবঙ্গে যাওয়ার দীর্ঘদিনের মানুষের আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটাও সম্পন্ন হবে।
ঠিক আছে, ছেড়ে দাও।
জমি অধিগ্রহণ করে দিলে, আজকে করে দিলে কালকেই শুরু হয়ে যাবে, টাকা রেডি রেলের।
তাহলে কি সমস্যা এই মুহূর্তে জমি?
জমি বড় সমস্যা, নবদ্বীপ ঘাট পর্যন্ত ট্রেনও যাবে, করিমপুর পর্যন্ত ট্রেন যাবে। রেল কর্তৃপক্ষ সেটা তাদেরকে আমি বলে অনুমোদন করিয়েই রেখেছি, শুধু জমি অধিগ্রহণ করলেই কাজটি হবে।
ছেড়ে দাও। আমি।